আমরা শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আজকে একটা প্রেস মিট করছি। আপনারা জানেন, গতকাল আমাদের মার্কেটে ভয়াবহ আগুন লেগে গেছিল। 23টা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে 10টা দোকান একদম নিঃস্ব হয়ে গেছে, কেননা তাদের কোনো পুঁজি বাট্টা কিচ্ছু নেই। তাই আমরা আজকে একটা প্রেস মিট করতে চলেছি, যেহেতু আমাদের শহরে মুখ্যমন্ত্রী আসছেন, আমাদের বার্তা দেওয়া আছে। কেননা আমরা দীর্ঘদিন ধরে আমরা মার্কেটে আন্দোলন করে যাচ্ছি। আমাদের প্রথম দাবি আমাদের মালিকানা দিতে হবে, তারপরে আমাদের সঙ্গে বসে মার্কেটটাকে কিভাবে বানালে গভর্নমেন্টই বানাক, আমরা সেটাও চাই। কেননা গভর্নমেন্ট বানালে আমাদের মার্কেটটা পার্কিং হবে, পার্কিং আমাদের মার্কেটে খুব বড় সমস্যা। তো আজকে যদি তারা আমাদের সঙ্গে বসে বিল্ডিংটা তৈরি করে, সারা সমস্ত শিলিগুড়ি মানে বিধান রোড, sevokeroad এবং hillcartroad এর যে পার্কিং সমস্যা আছে টোটালটাই মিটে যাবে। কারণ আমাদের বিধান মার্কেটে 21.5 বিঘা জায়গা আছে, সেখানে যদি নিচে আন্ডারগ্রাউন্ড পার্কিং হয় মিনিমাম 5000 গাড়ি আন্ডারগ্রাউন্ড পার্কিংয়ে থাকতে পারে। তাতে সরকারেরও আয় বাড়বে, সরকারও 10-12 কোটি টাকা বছরে ইনকাম করতে পারবে ওই দিক থেকে। প্লাস আমরা বহুবার বলেছি আমাদের বিধান মার্কেটে একটা জলাশয় তৈরি করতে। বারংবার এসছে এক একজন চেয়ারম্যান, প্রত্যেকবারই আমাদেরকে বলে গেছে হ্যাঁ আমি করে দিচ্ছি, আমি টেন্ডার করে দিচ্ছি, এই করে দেবো, কিন্তু আজ অব্দি সেটা হয়ে ওঠে। তারপরে দেখুন, আমরা এর আগেও বহুবার বলেছিলাম, 2012 সালে প্রথম বলেছিলাম আমি, তখন আমি বলেছিলাম যে আমাদের যে স্টেডিয়ামটা আছে, স্টেডিয়ামের ওখানে দুটো গাড়ি রাখতে দরকার, ফায়ার ব্রিগেডের দুটো গাড়ি যদি আজকে ওখানে থাকতো তাহলে আজকে আমাদের মার্কেটে এত দোকানদারের এত ক্ষতি হতো না। কেননা দেখুন, ফায়ার ব্রিগেডটা আমাদের এসএফ রোড থেকে বিধান মার্কেটে আসতে মিনিমাম 1-1.5 ঘন্টা টাইম লেগে যায়। আমি ওদেরকেও দোষ দিচ্ছি না, ওরাও তো আর উড়ে আসতে পারবে না, রাস্তা দিয়েই আসতে হয়, যেহেতু যানজটের জন্য ওনাদের দেরি হয়। তো তাই যদি আজকে স্টেডিয়ামের সামনে থাকতো তাহলে কিন্তু আমাদের বিধান মার্কেট বলে না, এই আশপাশে যত ওয়ার্ড আছে 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, এই ওয়ার্ডগুলো কিন্তু উপকৃত পাবে। তাই আমরা দীর্ঘবার বলে এসেছি যে দুটো স্টেডিয়ামের দুটো ফায়ারের গাড়ি রাখার জন্য। তারপরে দেখুন আমাদের মার্কেটের যে ওয়্যারিং এর অবস্থা, এই আগুনটাও লেগেছে শর্ট সার্কিটের জন্য। এই ওয়্যারিংগুলো যদি আমরা বারংবার বলে এসেছি, আমরা পাওয়ার হাউসেও একটা চিঠি করেছিলাম আজ থেকে 7-8 বছর আগে, তারপরেও কোনো কাজ হয়নি। বরাবর আমরা বলে এসেছি কিন্তু কাজ হয়নি। তাই আমরা এখন চাই যে এখন যে আন্ডার ওয়্যারিং যেটা ইলেকট্রিক্যাল হচ্ছে সেটা আন্ডারগ্রাউন্ডের তারগুলোকে ঢুকিয়ে দেওয়া, তাতে আমাদের মার্কেটের পরিষ্কার হয়ে যাবে। আর আমাদের প্রত্যেক বছর মানে আজকে 5 বছরে আমাদের 4বার আগুন লেগে গেল মার্কেটে। এই মার্কেটে আমাদের দোকানদারের তারা সব নিঃস্ব হয়ে যাচ্ছে, কেননা আমাদের মার্কেটে ইন্স্যুরেন্স হয় না বা আমরা কোনো ব্যাংক থেকে লোন পাই না। তাই আমাদের দুর্দশার জন্য আমরা আজকে দায়স্থ হয়েছি। মুখ্যমন্ত্রী আমাদের শহরে আসছে, তাকে আমাদের রিকোয়েস্ট, হাত জোর করে বলছি, আপনি দয়া করে একবার আমাদের এই মার্কেটে আসুন, আমাদের পরিস্থিতিটা একবার দেখে যান। আমরা বারবার আপনার কাছে চিঠি পাঠিয়েও কোনো উত্তর আমরা পাইনি আগে। তাই আমরা আজকে আপনার কাছে হাত জোর করে বলছি যে আপনি আমাদের মার্কেটে এসে আমাদের দুর্দশার কথাটা শুনে যান বা জেনেও যান, নিজ চোখে দেখেও যান।
এবং আমাদের বিশ্বাস আপনি
আমাদের বিশ্বাস যে আপনি যদি আমাদের মার্কেটে আসেন তাহলে নিশ্চয়ই আমাদের একটা সমাধান রাস্তা বের হবে। কেননা আজ অব্দি কেউ আমাদেরকে সমাধানের রাস্তা বের করে দিল না। আপনি যদি এটা হ্যান্ডেলিং করেন তাহলে নিশ্চয়ই আমাদের একটা এতগুলো লোকের সমাধান নেই।
আর যাদের মানে অগ্নিকাণ্ডের জেরে যে ক্ষতিগ্রস্ত যারা ব্যবসায়ী রয়েছে তাদের তরফ থেকে জন্য বা তাদের জন্য কি কিছু ব্যবস্থা আছে?
দেখুন, আমরাও তাদের জন্য ক্ষতিপূরণ চাই। সরকারের কাছ থেকে আমরা আবেদন করছি যে এখানে যেই সমস্ত দোকানগুলো পুরো ভস্মীভূত হয়ে গেছে, সেই সমস্ত এমন দোকানদার আছে যারা বাড়ির থেকে সোনা বন্ধক রেখে, বাড়ির ঘরের মহিলাদের সোনা বন্ধক রেখে এনে টাকা দিয়ে ব্যবসায় লাগিয়েছে, তারা নিঃস্ব হয়ে গেছে। আমরা সরকারের কাছে আবেদন করছি সেই সমস্ত দোকানদারদের ক্ষতিপূরণ দেবে।
তবে কাল আমাকে rajubista ফোন করেছিল দিল্লির থেকে। উনি বললো, দাদা আমি দিল্লিতে আছি। আমি ওনাকে বলেছি, দাদা আপনি যদি একটু অর্থ সাহায্য দিতে পারেন দোকানদারদের, এরা একদম ধূলিসাৎ হয়ে গেছে। তো উনি আমাকে বললো যে আমি দিল্লিতে আছি, দিল্লির থেকে এসে আমি একটু দেখছি কি করা যায়, আমি আপনার সঙ্গে বসে এটা নিয়ে একটু আলোচনা করে দেবো।
যদি বলা যায় আর্থিক সাহায্যটা একেবারে স্থায়ী সমাধান নয়।
না,
মার্কেটে।
গতকাল তো মেয়রও এসেছিলেন, মেয়রের সাথে কোনো কথা হয়েছে পরবর্তী?
না, মেয়র উনি এসে দেখে গেছে, আমাদের সঙ্গে কোনো দেখাও করেনি, কথাও বলেনি এবং উনি কোনো খোঁজও নেয়নি আমাদের। এখনো পর্যন্ত উনি আমাদেরকে একটা ফোনও করেনি যে কি আছে, কি পরিস্থিতি আছে, কি লাগবে তোমার, কি প্রয়োজন, কোনো কিছুই করেনি। উনি কালকে এসছে, নিজের চোখে দেখে চলে গেছে।
এইচএডিএ বা মহকুমা প্রশাসনের থেকে
শুনেন, এসডিডিএ কোনোদিনই আমাদের মার্কেটে আসে না, কেননা আমরা শুধু আগুনে না, আমাদের মার্কেটে জলে প্রচুর দোকানের মাল ক্ষতি হয়ে যায়। যে এখন দেখুন আমাদের মার্কেটে ইন্স্যুরেন্স হয় না, যা ক্ষতি হয় দোকানদারের পুঁজি গায়েব হয়ে যায়। কিন্তু কোনোদিনই এসডিডিএর থেকে একবারও খোঁজ নিতে আসেনি যে আমাদের মার্কেটে জল ঢুকেছে বা আগুন লেগেছে, কোনোদিনই আসেনি। এখনো পর্যন্ত এসডিডিএর কেউ আসে। এই মার্কেটটাকে মালিক বলে যে আমরা মালিক।
তাহলে
ওখানে দোকান ছিল, দশমূলা ভান্ডার ছিল দুটো, কসমেটিক আইটেম ছিল দুটো, কাপড়ের দোকান ছিল তিনটে, একটা জুতার দোকান ছিল, একটা টিভির দোকান ছিল, একটা মেয়েদের ব্লাউজের দোকান ছিল,
কত কত ক্ষয়ক্ষতি হয়েছে এখন অবধি আনুমানিক কত ক্ষয়ক্ষতি?
আর সোনার দোকান আছে। মোটামুটি ধরেন 10-12 কোটি টাকা তো ছিল। মানে যেরকম একটা টিভির দোকানে মোটামুটি একটা টিভির দোকানে মানে নাই হলেও 1.5 কোটি টাকারও মাল বের করতে পারে। আর দশমা ভান্ডারে কোনো মাল বের করতে পারেনি, কেননা তাদের ওই পুজোর বাজারে সমস্ত মাল দোকানে ঢুকিয়েছিল, যার জন্য
তাদের ইন্স্যুরেন্সও
না, ইন্স্যুরেন্স তো আমাদের মার্কেটে হয় না।
একটা জিনিস হচ্ছে
আমাদের যেহেতু
কিন্তু দেখুন, সবথেকে মজার ব্যাপার, আমাদের এই মার্কেটে 5টা আইন চলে, এটা আমরা বরাবর বলে আসছি, কিন্তু আজ অব্দি সরকার এটা নিয়ে কোনো সমাধানই করলো না। আজকে আমাদের মা মাটির মানুষ সরকার এসছে, আমরা ভেবেছিলাম যে আমাদের হয়তো একটা সমাধান হবে, কিন্তু কেউ কোনো সমাধান করলো না আমাদের। দেখুন, আমাদের মার্কেটে 5টা আইন, কারোর আছে 11 মাস, কারোর আছে 5 বছর, কারোর আছে 9 বছর, কারোর আছে এলওটি, কারোর আছে লিজ। যারা লিজ পেয়েছে যে 160টা দোকান এই মার্কেটে, তারা কিন্তু লোন পায় এবং ইন্স্যুরেন্স ক্লেমও পায়। কিন্তু আমরা যে নিচে 1650 দোকান আছি, আমাদের যে দোকান, তারা কিন্তু আমরা কোনো লোনও পাই না এবং আমরা কোনো ইন্স্যুরেন্সও পাই
কিন্তু গতকাল যখন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, ক্ষতিগ্রস্ত কিছু ব্যবসায়ীর সঙ্গে যখন আমরা কথা বলি, তারা আমাদেরকে করা রয়েছে, কিন্তু তারা দুবিধায় রয়েছে যে ওটা তারা পাবেন কিনা।
না। হ্যাঁ, কারণটা একটাই, দেখুন, ইন্স্যুরেন্স কোম্পানি যারা এজেন্ট, তারা কি করে, লোককে টুপি পরিয়ে ইন্স্যুরেন্সটা তো করিয়ে দেয়, কিন্তু কাঠের ঘরে কোনোদিন ইন্স্যুরেন্স হয় না, আপনারা জানেন এটা।
এটার কারণটা কি? মানে তার ইন্স্যুরেন্স আছে তারা নিজেরাই বলছেন।
আমাদের তো সব কাঠের ঘর, পাকা ঘর তো নয়। এরা কিছু এজেন্ট তাদের স্বার্থের জন্য তারা ইন্স্যুরেন্সটা করিয়ে দেয় দোকানদার, কিন্তু আজ অব্দি আমাদের মার্কেটে কোনো দোকানদার ইন্স্যুরেন্স ক্লেম পায়নি।
ইন্স্যুরেন্সের লোক এসেছিল। তো এই যে আগামীতে এই যে আপনাদের যে দাবিগুলো বললেন,
একটা জায়গায় ক্লিয়ার করি, আমাদের দোকানটা হচ্ছে ব্যক্তি মালিকানা নেই।
বলে প্রশ্ন
ব্যক্তি মালিকানা না থাকার ফলে ঘরগুলোর মালিক কিন্তু এসেছে সরকার। আমাদেরকে ব্যবসা করতে দেওয়া হয়েছে লাইসেন্স দিয়ে, আমাদের অধিকার ততটুকুই ব্যবসা করার অধিকার। তো সেক্ষেত্রে ইন্স্যুরেন্স সেই কারণেই আমাদের হয় না, আর হচ্ছে লোন হয় না। এবার আপনি যেটা শুনেছেন সেটা হচ্ছে স্টকের ওপরে ইন্স্যুরেন্সটা, এই যে ঘরটা জ্বলে গেল তার জন্য কিন্তু কোনো ইন্স্যুরেন্স হয় না।
মালের উপরে
তো এই বিষয় নিয়ে কি মেয়রের কাছে যাবেন?
হ্যাঁ,
মেয়রের কাছে যাবেন?
দেখুন,
এই যে আপনাদের যে দাবিগুলো রয়েছে, এবার
আমাদের যে দাবি, আমরা দীর্ঘদিন ধরে দাবি নিয়ে মেয়রের কাছেও গেছি, মেয়রকেও চিঠি দিয়েছি, আমরা তাকেও জানিয়েছি, এবং আমরা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী যে আমাদের উদয়ন গুহ, তার কাছেও গেছি, তাকেও আমরা চিঠি দিয়েছি, এসিডিকেও দেওয়া হয়েছে, এবং আমরা ববি হাকিমকেও চিঠি দিয়েছি, আমরা মুখ্যমন্ত্রীকেও চিঠি দিয়েছি, কিন্তু কোনোদিনই কারোর কাছ থেকে কোনো সঠিক উত্তর আমরা আজ
সবাইকে দেওয়া
এবার আগামী পদক্ষেপ কি হবে?
অব্দি।
মাঝে মধ্যে আগুন এবং আপনাদের দীর্ঘদিনের দাবি পূরণ হচ্ছে না।
দেখুন,
এই যে 10 দিন মার্কেটে।
সামনে আমাদের বাঙালি একটা ফেস্টিভ্যাল পুজো আছে, দুর্গাপুজো। আমরা পুজো এবং কালী পুজোর পরেই আবার আমাদের এই জোরদার আন্দোলন নিয়ে আমরা মাঠে নামবো। তখন এখন আমাদের মানে পিঠে ওয়াল ঠেকে গেছে, পিছনে আর যাওয়ার কোনো আমাদের জায়গা নেই। তাই আমাদেরকে এখন সরকারের এগেনস্টে যুদ্ধ করতে হবে। যুদ্ধ তৎপরতায় আমাদেরকে আন্দোলন করে এই দাবি আমাদের আদায় করতে হবে।
একই মার্কেটে 162টা দোকান, এনআর সেক্টরের 160টা দোকান, এনআর সেক্টরের উপরতলাটা, ওটা ইন্স্যুরেন্স পাচ্ছে, ব্যাংক থেকে লোনও পাচ্ছে, কিন্তু ওই মার্কেটটার নিচে যে আরো 370টা দোকান আছে তার ইন্স্যুরেন্স পাচ্ছে, এটা কেমন হয়? যখন ওই মার্কেটের ভিতরে বর্ষাকালে এক কোমর জল হয়ে যায় তখন।
তো আমরা কিন্তু শুনে নিলাম যে মার্কেট কমিটির যারা সদস্যরা রয়েছেন তারা গতকালের এই অগ্নিকাণ্ডের ঘটনার পরে তারা কি বলছেন। তারা বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সিদ্ধান্ত তারা সংবাদ মাধ্যমের মাধ্যমে পৌঁছে দিতে চাইলেন। যদি বলা যায় সকল বললে ভুল হবে, প্রশাসনের কাছে তারা পৌঁছে দিতে চাইলেন। কারণ একটি বিষয় অবশ্যই রয়েছে যে তারা যেটা বারবার অভিযোগ করছেন যে তারা এখানকার যারা প্রশাসন রয়েছেন তাদের কাছে যখন তারা বারবার চিঠি দিয়ে তারা অনুনয় করেছেন, বিনয় করেছেন, কিন্তু সঠিক অর্থে তাদের কোনো রকম ভাবেই সুরাহা হয়নি এবং বারবার তাদের এই ধরনের ঘটনার সম্মুখীন হতে হচ্ছে। এবং যেই ক্ষতিগ্রস্ত দোকানগুলো রয়েছে তাদের নেই ইন্স্যুরেন্স, তার পাশাপাশি তারা এখন এই মুহূর্তে চাইছেন সরকারি সাহায্য এবং বেশ কিছু দাবির কথা তারা জানালেন আজকে এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে। তবে এই যে দাবিগুলো রয়েছে সেই দাবি কিন্তু পুরনো দাবি, কারণ নতুন করে নয়, কারণ এই দাবিতেই তারা সরব হয়েছেন একাধিকবার এবং আগামীতেও তারা আবারও বৃহত্তর আন্দোলনে সামিল হবেন এমনটাই কিন্তু জানালেন বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সমস্ত সদস্যরা। কারণ তাদের এই মুহূর্তে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে তেমনটাই জানালেন। এখন দেখার এই বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যে দাবি প্রশাসনের কাছে রাখা হয়েছে সেই দাবি কতটা সফল হচ্ছে বা সেই দাবি কতটা পূরণ হচ্ছে। তো নানান আপডেটের সঙ্গে ফের হাজির থাকছি আমি সৌমি, আমার সহযোগী মিঠু।